ওষুধ কিনতে পারেন না? কিসের ওষুধ লাগবে? কিসের? আজকে আমরা মায়ের সেবাশ্রম প্রজেক্টটা উদ্বোধন করছি। আমরা একটা ধাপ তৈরি করতে চাইছি। আপনারা যারা যারা অসুস্থ বা যারা যারা কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হবে বা যাদের কোনো ওষুধের প্রয়োজন হবে, প্রতি মাসের প্রথম রবিবারে বসবো ক্লাবের ছেলেদের নিয়ে, কি রোগ হচ্ছে, কি সমস্যা হচ্ছে, আমরা সেগুলো নোট করে পরের দিনে আমরা আপনাদেরকে ট্রিটমেন্টে পাঠাবো। আমরা সরকারি হসপিটালেই পাঠাবো। যে ওষুধগুলো আমরা হসপিটাল থেকে পাবো সেগুলো আমরা অবশ্যই আপনাদের দেব। যে ওষুধগুলো হসপিটাল থেকে পাবো না সে ওষুধগুলো আমরা মায়ের সেবাশ্রম প্রজেক্টের মধ্যে দিয়ে অর্থ জোগাড় করে আপনাদেরকে কিনে আমরা প্রত্যেক মাসে দেব। এই মহৎ উদ্দেশ্যটা অবশ্যই আপনাদের আশীর্বাদ দরকার, আপনাদের ভালোবাসা দরকার। বৃদ্ধা দুস্থ মায়েদেরকেই দেব। হঠাৎ করে আপনারা ভাববেন যে কি করছে, কিভাবে এত ওষুধ আসবে, কিভাবে ফান্ডিং হবে, কিভাবে টাকা জোগাড় হবে। আমি মনে করি মনের ইচ্ছা থাকলে অনেক কিছু হয়। যে আমরা চাইছি এটা করতে, ওপরে ভগবান আছে, ভগবান আমাদের সহযোগিতা করবে। আমরা এই প্রজেক্টটা দশ জনকে নিয়ে তৈরি করতে চলেছি, যেটা আজকে আমরা দশ জনকে সিলেক্ট করব। ছোট্ট উপহার আপনাদের দিতে পারি, যেটা নিয়ে আপনারা বাড়ি যেতে পারেন।
হাই প্রেশার আছে, এর লেগে আমার হাঁটতে পারছি না, পায়ের লেগে মাজার লেগে হাঁটতে পারছি না। এই চোখ দুবার করেছি, আর এটা করতে পারিনি পয়সা টয়সার।
কি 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 ওষুধ খান?
তার ওষুধ খাই, গা হাতে লাগে।
আচ্ছা, এমনিতে আপনি ভালো আছেন তো?
কোনো রকম মাজা লিয়ে হাঁটতে হয় না।
এমনি কোনো ওষুধ খান আপনি এখন?
বারো মাস ওষুধ খাই এই মাজার ব্যথার লেগে।
মাজার ব্যথার জন্য বারো মাস ওষুধ। কোথায় স্বাধীনতা দিবসে মিষ্টিমুখ করেছেন?
হ্যাঁ, করিনি।
মিষ্টিমুখ করেননি? মিষ্টি খাওয়াতে হবে কিন্তু, আমি বারবার বলছি। শরীর কেমন আছে আপনার?
শরীর আপনার যে পায়ে লাগছে।
আচ্ছা, বেশিরভাগই দেখছি পায়ে ব্যথা। কারণ কি জানেন তো? আপনারা সারা জীবন সংসারে কাজ করেছেন, বসে বসে রান্না করেছেন, ঘর মুছেছেন, ওই জন্য পায়ের ব্যথাটা আপনাদের আছে।
ওষুধ খাই বাতে
কিন্তু আপনি এত হাসি খুশি থাকেন, দেখে মনে হয় না আপনি অসুস্থ।
খাই বাতে।
আচ্ছা, কেমন আছেন আপনি?
শরীর ভালো না বেটা, হাত ভেঙে গেছে, দিয়ে হাত অপারেশন হয়েছে, আবার পুজোর পর অপারেশন হবে।
কত টাকা খরচ হয়েছিল?
হয়ে গেছে তোমার কার্ড থেকে
কার্ড থেকে? কার্ড থেকে।
হাজার, ঘর থেকে পঁচিশ হাজার।
আচ্ছা, এখনো আপনি কাজ কাম করছেন?
কি করবো, না করলে কি খাওয়া হবে? কে
Har Har Shambhu Shambhu Shiv Mahadev Shambhu Shambhu Shiv Mahadev Har Shambhu Shambhu Shiv Mahadev Shambhu Shambhu Shiva Mahadeva. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
हर।